ইয়ো হোয়াটসঅ্যাপ পোলাপাইন, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তোমরা অনেকেই বীজগণিতকে ভয় পাও। তোমরা যারা পঞ্চম থেকে ষষ্ঠ শ্রেণীতে উঠছো তারা সকলেই জানো যে তোমাদের জন্য কি এবার যে বীজগণিতে দিছে সেটা হচ্ছে কি একবারে নতুন। তোমরা বীজগণিত সম্পর্কে কোনো আইডিয়া জানো না। তোমাদের বইয়ের যে অনুশীলনী 4.1 আছে সেটার মধ্যে বীজগণিতের অধ্যায়টা মাত্র শুরু হয়েছে। তোমরা অনেকে হয়তো বীজগণিত কি আসলে জানোই না। আজকে আমি তোমাদের সাথে অনুশীলনী 4.1-এর 1 এবং 2 নিচের বীজগণিত রাশি দ্বারা কি বোঝায়, প্লাস মাইনাস গুণ ভাগ চিহ্নের সাহায্যে লেখো, এগুলা এরকমভাবে আলোচনা করব যেন আজকের পর থেকে যে সবচেয়ে সহজ অঙ্ক তোমাদের বীজগণিত মনে হয়, ঠিক আছে গাইস? তো চলো আমরা সবার প্রথমে উত্তরের মধ্যে চলে যাই। তো তোমরা সকলেই জানো কোন একটা কিছু শিখার আগে আমাদের কি জানতে হবে, বেসিক। এখন আমরা সবার প্রথম কি জানবো, বেসিক। যে আমাদের অনুশীলনী 4.1-এর জন্য যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো লাগবে সেগুলো যদি আমরা জেনে ফেলি তাহলে আমাদের অঙ্কগুলো কি হবে, একবারে পানিবাত। তো কোনো সমস্যা নাই। আমরা সবার প্রথম অনুশীলনী 4.1-এর যে গুরুত্বপূর্ণ তথ্যাবলী আছে সেগুলো একটু নর্মালি ছোট করে আমি আলোচনা করবো। তোমরা ভিডিওটা দেখো, ভিডিওটা বেশি বড় করবো না। সবার প্রথম দেখো বীজগণিত প্রতীক কি। বীজগণিতে ব্যবহৃত সংখ্যা বা প্রতীক বা অঙ্কগুলো হচ্ছে 0 1 2 3 4 5 6 7 8 9 10, মানে যা আছে তাই। আমরা যেমন পাটিগণিত বা অন্যান্য অঙ্কের মধ্যে 1 2 হিসেবে লিখি, আমাদের এখানে শুধু ইংরেজিতে লিখতে হইব, ঠিক আছে? তো ইংরেজি মানে বীজগণিত, এটা তোমরা সবাই বুঝে ফেললা। তবে দেখো, বীজগণিতে এমন কতগুলো অক্ষর প্রতীক ব্যবহৃত হয় যেগুলো নির্দিষ্ট কোনো মান নেই। মানে বীজগণিতের মেইন কাজটাই হচ্ছে যেগুলো অক্ষর বা প্রতীক থাকবে, যেমন এক্স ওয়াই, এক্স ওয়াই তো কমন, পরে এ বি সি, এগুলোর মান কি কোনো নাই, কোনো নির্দিষ্ট মান নাই, যেগুলোর মান কি করতে হয় আমাদের বের করা লাগে, ঠিক আছে? এবার দেখো যে চলক, আচ্ছা চলক হচ্ছে গিয়ে একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস। বীজগণিতে ব্যবহৃত অজ্ঞাত রাশি। আচ্ছা অজ্ঞাত বলতে কি বোঝায়, যেটার মান আমরা জানি না, কার মান আমরা জানি না, এক্স এর মান আমরা কি জানি না, ঠিক আছে? তো এটা কি একটা চলক, শুধু এক্স না, এ থেকে জেড পর্যন্ত বা যে কোনো একটা কিছু, এখান থেকে কি যে কোনো একটা কিছু কি হইতে পারে, চলক হইতে পারে। এক্সটা হচ্ছে কি, এক্সটা হচ্ছে কমন, এটা সব জায়গায় বসে। অক্ষর বা প্রতীককে চলক বলে, যেমন এক্স একটি চলক, তবে চলক হিসেবে এক্স এর পরিবর্তে ওয়াই অন্য প্রতীকও ব্যবহার করা যায়। এবার দেখো প্রক্রিয়া চিহ্ন, প্রক্রিয়া চিহ্ন কি, যোগ বিয়োগ গুণ ভাগ, ঠিক আছে, এটা তো নর্মাল। আবার দেখো সাধারণভাবে ইন্টু এর ক্ষেত্রে প্রথমে সংখ্যা প্রতীক পরে অক্ষর প্রতীক লেখা হয়, যেমন 3x 5y 10। আচ্ছা দেখো ইন্টু আমরা চাইলে যে গুণকে আমরা কি লিখতে পারি, যে ডট ডট লিখতে পারি, গুণ হিসেবে লিখতে পারি, অথবা কি পারে ডট দেওয়া মানে কি এটা বলে ইন্টু। যেমন থ্রির সাথে যদি আমরা এক্স গুণ করি, থ্রি গুণ এক্স, এটাকে চাইলে আমরা থ্রি এক্সও কি লিখতে পারি, লিখতে পারি। এটা যে এটাও গুণ অবস্থায়, এটাও কি আছে, গুণ অবস্থায় আছে, ঠিক আছে। এটাকে কি বলে ইন্টু। তো বীজগণিতে এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এটা ভালোভাবে মনে রাখবা। তারপর দেখো বীজগণিত রাশি ও পদ।
প্রক্রিয়া চিহ্ন, সংখ্যা সূচক, প্রতীক এর অর্থবোধক সংযোগ বা বিন্যাসকে বীজগণিতিক রাশি বলে। বীজগণিতীয় রাশি যে অংশ প্লাস ও বিয়োগ চিহ্ন দ্বারা সংযুক্ত থাকে তাদের প্রত্যেকটিকে ওই রাশির পদ বলে। আচ্ছা, মানে রাশির পদ বলতে কি বোঝায় তোমাদের আমি আরো একটু সহজ করে বলে দিই। তোমরা পদ বলতে কি বুঝবা জানো? প্লাস অথবা মাইনাসের আগে পর্যন্ত, ঠিক আছে? প্লাস অথবা মাইনাসের আগে পর্যন্ত। তো সাপোজ এখানে দেখো 3x আমরা নিতে যাই প্লাস, তো 3x একটা পদ, আবার প্লাস হতে শুরু হয় 2y যাই, দেখো ভাগ, ভাগ হইব, ভাগ কিন্তু হইব না, প্লাস অথবা মাইনাসের আগে পর্যন্ত হইব। তো দেখো এখানে কি হইব, জেড, এই যে প্লাস আছে তাহলে 2y ভাগ জেড, এটা একটা পদ। আবার দেখো 4b গুণ y, এটা একটা কি পদ। এই যে দেখো এখানে বলে 3x একটা পদ, 2y ভাগ জেড পদ, তারপর কি 4b into Y হলো কি রাশি তিনটির পদ, ঠিক আছে? এখন দেখো সহগ, তোমরা অনেকে হয়তো সহগ চিনো অথবা চিনো না। চলকের সাথে যেই সংখ্যাটা থাকবে ওইটা হচ্ছে সহগ। যেমন সাপোজ এখানে এক্স একটা কি চলক, সাপোজ এখানে এক্স এর সাথে আছে 7, তাহলে 7 কি সহগ, যেটার মান আমরা জানি ওইটা হচ্ছে সহগ, যেটার মান জানি না ওইটা হচ্ছে কি চলক। তারপর দেখো কোন একপদী রাশিতে চলকের সাথে কোনো সংখ্যা গুণক হিসেবে যুক্ত থাকে তখন ওই গুণকের রাশিটির সাংখ্যিক সহগ বা সহগ বলে। যেমন 5x 3y 7xy একপদী রাশি এবং সহগ যথাক্রমে 3 5 3 7, ঠিক আছে? তো আমি মনে করি যে তোমরা 4.1 যে বেসিকটা আছে সেটা সবাই ভালোভাবে পড়ে নিছো। এখন আমরা মেন যে অঙ্কের মধ্যে আছে অঙ্কের মধ্যে চলে যাই। তো এখানে বলছে নিচের বীজগণিত রাশি দ্বারা কি বোঝায়। ওকে, সবার প্রথম হচ্ছে 9x। কোন এইগুলো অঙ্কগুলো অনেক সহজ, ঠিক আছে? ওকে, আমরা সরাসরি উত্তরের মধ্যে চলে আসি। দেখো এখানে 9x, 9x দ্বারা কি বোঝায়? এক্স এর সাথে 9 গুণ, ঠিক আছে? দেখো 9 আর এক্স কি অবস্থায় আছে? গুণ অবস্থা। তো দেখো 9x হচ্ছে 9 ইন্টু এক্স। দেখো 9 আর এক্স কি অবস্থায়? গুণ অবস্থায়, বা এক্স ইন্টু 9, 9 গুণ এক্সও আছে, আবার কি এক্স গুণ 9 আছে, অর্থাৎ কি এক্স এর 9 গুণ, ঠিক আছে? এক্স এর 9 গুণ, বুঝছো? পরে দেখো 5x plus 3। তো 5x plus 3 কি? দেখো এক্স সবার প্রথম 5 এর সাথে গুণ অবস্থা, তারপর 3 এর সাথে কি অবস্থা? যোগ অবস্থা। তো এটাকে আমরা কি বলতে পারি? এক্স এর 5 গুণ। তো 5x মানে কি এক্স এর 5 গুণের সাথে কত যোগ? এই যে 3 যোগ, সাথে 3 যোগ, বুঝছো? বুঝলে আমাকে তোমরা কমেন্টে জানাতে পারো। তারপর দেখো 3 নাম্বারটা 3a plus 4b। এখন 3a plus 4b, এই 3a মানে কি এ এর 3 গুণ, 4b মানে কি বি এর 4 গুণ। এবার দেখো এটা কি বলতে পারি, এ এর 3 গুণের সাথে বি এর 4 গুণ কি করছি আমরা? যোগ করছি, শেষ, একবার ইজি। তারপর তোমাদের 4 নম্বর অঙ্কটা দেখো, 3a গুণ বি গুণ 4c। এখন কি এটাকে আমরা কিভাবে বলতে পারি? 3a এ এর 3 গুণ, তারপর বি, তারপর কি সি এর 4 গুণ। তো দেখো এটা কি বলতে পারি, এর 3 গুণের সাথে বি এবং সি এর 4 গুণের গুণফল। এর 3 গুণের সাথে কি গুণ করছি? বি, আর সি এর 4 গুণের কি করছি আমরা? গুণফল বের করছি, ঠিক আছে?
পরে যেই 5 নাম্বারটা হচ্ছে সেটা দেখো, 4x কে কি বলা যায় x এর 4 গুণ, 5y কে কি বলা যায় y এর 5 গুণ। তো দেখো x এর 4 গুণের সাথে y এর 5 গুণ কি করছি যোগ, তারপর যোগফলকে আমরা কত দিয়ে ভাগ করছি, 2 দিয়ে ভাগ করছি। এবার দেখো কি বলছি আমরা, হচ্ছে x এর 4 গুণ এবং y এর 5 গুণের যোগফলের অর্ধেক। আচ্ছা অর্ধেক মানে কি 2 দ্বারা ভাগ, ওইটাই কি আমরা সংক্ষেপে কি বলছি অর্ধেক। তারপর দেখো 6 নাম্বারটা 7x minus 3y by 4। তো 7x মানে কি x এর 7 গুণ, 3y মানে কি y এর 3 গুণ। তো x এর 7 গুণ থেকে y এর 3 গুণ বিয়োগফলের বাই 4 মানে কত, তুমি এটাকে চাইলে 1/4 লিখতে পারো অথবা কি লিখতে পারো 4 দ্বারা ভাগ, ঠিক আছে, এটা লিখলেও হবে তোমাদের। তারপর দেখো x কে 3 দিয়া ভাগ করছি, y রে 2 দিয়া ভাগ করছি, z রে কি দিয়া করছি 5 দিয়া ভাগ। তো এটাকে আমরা কিভাবে লিখবো, x কে 3 দ্বারা y কে 2 দ্বারা ভাগ করে প্রাপ্ত ভাগফলের সমষ্টি থেকে, এই দেখো x এ 3 দ্বারা ভাগ করছি, y রে 2 দ্বারা ভাগ কইরা এই যে ভাগফলটা পাইছি ওইটার কি সমষ্টি, এই যে সমষ্টি মানে কি যে যোগ, যোগফলকে কি করছি z কে 5 দ্বারা ভাগ করে বিয়োগ, z কে 5 দ্বারা ভাগ করে এই যে দেখো বিয়োগ চিহ্ন দেখছো, বিয়োগ করে দিছি। পরেরটার মধ্যে আসো, পরেরটা কি করছি আমরা দেখো 2x minus 5y plus 7z, এটা তো সহজ। x এর 2 গুণ, তো দেখো x এর দ্বিগুণ থেকে y এর 5 গুণ কি বিয়োগ করে উক্ত বিয়োগফলের সাথে এ দেখো z এর 7 গুণ কি করছি যোগ করছি, শেষ। এটা সহজ। দেখো 2/3, 2/3 রে কি বলা যায় 2/3 x y z, x plus y plus z, x plus y plus z, ঠিক আছে। তো এটাকে আমরা কি বলতে পারি x y এবং z এর যোগফল। দেখো তিনটা যোগ অবস্থায় আছে, যোগফলের 2/3, ঠিক আছে। এ দেখো সবার লাস্টের অঙ্ক 10 number AC minus BX by 7। তো এবার কি এসি কি, এসি কি এ আর সি এর গুণফল, বিএক্স কি এক্স আর বি এর গুণফল, ঠিক আছে। তো এটাকে আমরা কি বলতে পারি এ ও সি এর গুণফল থেকে বি ও এক্স এর গুণফল বিয়োগের 1/7 অথবা 7 দ্বারা ভাগ, ঠিক আছে। এটাকে আমরা কি বলতে পারি 1/7 অথবা কি 7 দ্বারা ভাগ। তো শিক্ষার্থীরা আমরা এই যে বীজগাণিতিক রাশি দ্বারা বুঝে একের সবগুলো অঙ্ক আলোচনা করলাম। এখন এই ভিডিওর মধ্যেই আমি তোমাদের যে 2 নম্বরের অঙ্কগুলো আছে প্লাস মাইনাস ভাগ চিহ্নের সাহায্যে লিখো, এটাও আজকে আমি শেষ করে দিই 2 নম্বর অঙ্কটাও। ওকে, কোনো সমস্যা নেই। তোমরা যদি অঙ্কগুলো বুঝতে পারো তাহলে আমাকে একটু কমেন্টে জানো, আমার জন্য অনেক সুবিধা হবে। এখন দেখো প্লাস মাইনাস গুণ ভাগের সাহায্যে লেখো। এটা দেখো কি বলছে, একটা এক্স এর 4, আগেরটা যেমন ছিল আমাদের এভাবে অঙ্ক দেওয়া ছিল আমরা কথায় লিখছি, বুঝছো? এখন আমাদের কথায় দেওয়া থাকবে, আমাদের অঙ্কে লিখতে হইব, জিনিসটা কি উল্টা। তো এবার দেখো এক্স এর 4 গুণ, এক্স এর 4 গুণ মানে কি, এক্স এর 4 গুণ হলো 4x, আর ওয়াই এর 5 গুণ কি 5x। বলছে এক্স এর 4 গুণের সাথে ওয়াই এর 5 গুণ যোগ, তো আমরা 4x, x এর 4 গুণ হচ্ছে 4x আর ওয়াই এর 5 গুণ কি 5y, আর যোগ মানে কি প্লাস।
তারপর 2 নাম্বারটা কি দেখো, এর দ্বিগুণ থেকে বি বিয়োগ। আচ্ছা, এ এর দ্বিগুণ কি? এর দ্বিগুণ মানে কি 2a, আর বি বিয়োগ মানে কি মাইনাস বি। এই যে বি বিয়োগ করে দিছি, শেষ। এ হচ্ছে আমাদের 2 নাম্বারের, তো একদম সহজ সহজ অঙ্ক। তারপর 3 নাম্বারটা দেখো, একটি সংখ্যার 3 গুণের সাথে অপর একটি সংখ্যার দ্বিগুণ যোগ। তো আমরা একটা সংখ্যা ধরি, আগে একটা সংখ্যা ধরে নিই। একটা সংখ্যা হচ্ছে এক্স, যদি একটা সংখ্যা এক্স হয় তাহলে একটা সংখ্যার 3 গুণ কত? এক্স এর 3 গুণ কত? 3x। এ দেখো সংখ্যাটির 3 গুণ কি 3x। তাহলে অপর সংখ্যাটি কি ধরলাম ওয়াই, তাহলে অপর সংখ্যাটা ধরছি কি ওয়াই, তাহলে অপর সংখ্যাটি দ্বিগুণ হইব কি? অপর সংখ্যাটি দ্বিগুণ হইব কি 2y। তারপর দ্বিগুণ কি করেছে যোগ, তাহলে আমাদের কত হইব 3x, এখানে 3x আর এখানে কত 2y, তাহলে নির্ণয় যোগ কত 3x plus 2y। এখন আসো 4 নম্বর অঙ্কে, একটি সংখ্যার 4 গুণ থেকে অপর একটি সংখ্যার 3 গুণ বিয়োগ। তো আমরা ধরে নিই একটি সংখ্যা এক্স, অপর একটি সংখ্যা কি ওয়াই, তো একটি সংখ্যার 4 গুণ কি, এই যে একটি সংখ্যা এক্স, তাহলে সংখ্যার 4 গুণ কত 4x, অপর একটি সংখ্যা কি ধরলাম ওয়াই, তাহলে সংখ্যাটি 3 গুণ কত হইব 3y, তাহলে বিয়োগ করতে হয়েছে তাহলে 4x minus 3y, এই দেখো 4x minus 3y, এটাই হচ্ছে অ্যান্সার। তারপর 5 নাম্বারটা দেখো, এ থেকে বি এর বিয়োগফলকে এ ও বি এর যোগফল দ্বারা ভাগ। ওকে, কোনো সমস্যা নেই। তো বলছে সর্বপ্রথম এ আর বি এর বিয়োগফল, পরে এ ও বি এর যোগফল, এই দুইটা কইরা পরে আমরা ভাগ করে দিব। তো সর্বপ্রথম এ আর বি এর বিয়োগফল কি এ মাইনাস বি, এ আর বি এর যোগফল কি এ প্লাস বি, তাহলে এ মাইনাস বি আর এ প্লাস বি দ্বারা ভাগ করলে কি হয় A minus B by A plus B, ঠিক আছে। ওকে, নেক্সট অঙ্ক হচ্ছে 6 নাম্বারটা, এক্স কে ওয়াই দ্বারা ভাগ করে ভাগফলের সাথে 5 যোগ। এখন এক্স কে ওয়াই দ্বারা ভাগ করি তাহলে কি হবো এক্স বাই ওয়াই, দেখো এক্স ওয়াই দ্বারা ভাগ করলে কি হবে এক্স বাই ওয়াই, তারপর 5 যোগ করতে গেছে এই যে +5, শেষ, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তারপর 7 নাম্বারটা, 2কে এক্স দ্বারা 5কে ওয়াই দ্বারা 3কে জেড দ্বারা ভাগ করে প্রাপ্ত ভাগফলগুলোর, আচ্ছা এটার প্রশ্নটা আমি পুরা দেখি, এটা হচ্ছে 6 7 নাম্বারটা। আচ্ছা দেখো 2কে এক্স দ্বারা 5কে ওয়াই দ্বারা এবং 3কে জেড দ্বারা ভাগ করে ভাগফলগুলোর যোগ। আচ্ছা ভাগফলগুলোর কি করতে বলছে, যোগ নির্ণয় করতে বলছে। তো আমরা ভাগ করে আমরা কি নির্ণয় করবো, যোগ নির্ণয়। তো 2কে এক্স দ্বারা ভাগ করলে কি হবো 2 বাই এক্স, 5কে ওয়াই দ্বারা 5 বাই ওয়াই, 3কে জেড দ্বারা করলে কি 3 বাই জেড, আর এই তিনটা কি করে দেবো আমরা যোগ করে দেবো, এই যে যোগ করে দিছি, এটি হচ্ছে কি অ্যান্সার। এখন 8 নাম্বারটায় আসো, এ কে বি দ্বারা ভাগ করে ভাগফলের সাথে 3 যোগ। এখন এ কে বি দ্বারা ভাগ করলে কি হবে এ বাই বি, এই যে দেখো এ কে বি দ্বারা ভাগ করলে হয় এ বাই বি, তারপর 3 যোগ তো কি +3, ঠিক আছে, এটা হচ্ছে অ্যান্সার। তারপর এটা দেখো পি কে কিউ দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফলের সাথে আর যোগ, তাহলে পি কে কিউ দ্বারা গুণ করলে কি হবো P Q, P K Q দ্বারা গুণ করলে গুণফলে কত পি কিউ, আর আর যোগ করে দিই পি কিউ প্লাস আর, ঠিক আছে। তারপর এক্স কে ওয়াই দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফল থেকে 7 বিয়োগ, এক্স কে ওয়াই দ্বারা গুণ করলে কি হবে এক্স ওয়াই, আর 7 বিয়োগ মানে কি -7, ঠিক আছে।
তো শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা অনুশীলনী 4.1-এর একের সবগুলো অঙ্ক এবং দুইয়ের যে সবগুলো অঙ্ক ছিল এই সকল অঙ্কগুলো আলোচনা করলাম। যদি ভিডিওটা তোমাদের বুঝতে সুবিধা হয় তাহলে আমাকে কমেন্টে জানাও। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। পরবর্তী ক্লাসে আমরা যে পরের অঙ্কগুলো আছে এগুলো সব আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।